আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হইল গিয়া মক্কা জান্নাতুল মহল, জান্নাতুল মহল যেখানে
মা খাদিজাতুল কুবরা আরো বড় বড় সাহাবে কেরাম ওদের এখানে রওজা মুবারক আছে। দেখেন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এখান থেকে যদি এই সিধা যায়, এদিক দিয়ে সিধা হইল গিয়া মক্কা হেরাম শরীফ, কাবা আজিজিয়া সাইড। এখানে সবাই যেমন হাজিরা হজ করতে উমরা করতে যারা আসে অবশ্যই একবার আসে এখানে একটু জিয়ারত কইরা এখানে সালাম জানায় সবাই যায়। ইসলাম সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, তবে সবাই যারা জান্নাতুল মহল্লা নামে নাম শুনছেন এটাই পড়ছে মক্কা, মক্কা জান্নাতুল মহল্লা। এদিক দিয়ে গেলে আজিজিয়া, এদিক দিয়ে গেলে হারাম। সব দেশের মানুষ যারাই আসে উমরা করতে, এই উমরা করতে হজ করতে, সবাই এক সময় এখানে এসে সালাম জানিয়ে যায়। সব দেশের মানুষ আসে এখানে, আসার পর সালাম জানিয়ে যায়। আর আপনাদের প্রতি দাওয়াত রইল, যদি আপনারা কেউ আসেন অবশ্যই জান্নাতুল মহল্লা এখান জান্নাতের একটা অংশ, আপনারা সবাই আসবেন, আসা সালাম জানিয়ে যাবেন।
হাজিগঞ্জ যাইতেছে, ওই সামনে হাজিগঞ্জ যাইতেছে উমরা করার জন্য। আর যদি ওদিক দিয়ে একটু লুক করেন, এটা লিগা এই আজিজিয়া, এমনকি আজিজিয়া সরায়া তায়েফ, মনে করেন যে এদিকে তিন চারটা রোড, তিন চার দিকে বাঘ হয়েছে। আপনি যদি আসরের নামাজের পরে আসেন, আসলে একদম ওই মা খাদিজাতুল কুবরার রওজা শরীফ আপনি একদম ভিতরে গিয়া জিয়ারত করতে পারবেন। তবে এখন তো সবাই সময় নিয়ে আসে, সময় জানে আসরের পরে সকাল 10টার আগে যদি আসেন আপনি ইচ্ছা মতো একদম ভিতরে ঢুকে রোজ জিয়ারত করে যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবার রওজা শরীফ একই সিস্টেম, এখানে কারো রোজা একটু উপর নিচ নাই, শুধুমাত্র একটু আলামা আছে কি একটা পাথর দিয়ে, একটি পাথর দিয়ে সবার সিস্টেম দেখেন, একটা পাথর দিয়ে আলামা দিছে, আর কিছু নাই। আমাদের দেশে যেরকম বড় বড় মাজার, এরকম মাজারে এখানে সিস্টেম নেই। এটা হলো গিয়ে মক্কা জান্নাতুল মহল্লা। আমরা তো আজ আছে কাল নাই, আমরা তো আজ আছে কাল নাই, আমরা সবাই চলে যাইমু। আজ আছে কাল নাই, আমরা সবাই চলে যাইমু। কিন্তু আমাদের দেশে যে মাজারের সিস্টেম, এই দেশের সিস্টেম, এই দেখেন হাজিগণ এই বোর্ডিং থেকে, এখানে এই সামনে বোর্ডিং আছে, বোর্ডিং থেকে হাজিগণ বাইরে এসে উমরা করে যাওয়ার জন্য।